বর্ষাকালও আসছে, তার সাথে আমার গলাটাও ব্যাং ঢুকছে, ভালোই তো আর হচ্ছে না।
ভালো
না হলেও কিছু করার নাই, বয়েজ আমার দিতেই হবে।
এমনিতে
এই ঈদের ব্লগ থেকে মনে হয় আমি একটু পিছিয়ে পড়েছি।
আজ
ঈদের দিন এমন বড় পাতিলে করে মাংস রান্নাটা কার কার পছন্দ।
ঈদের
সকালটা শুরুই হলো এমন ফুলের নির্যাস, পান্তা ভাত দিয়ে গরুর মাংস, কি আর বলবো, জাস্ট চারিদিকে তো গরুর মাংস গ্রানে আমি পাগল হয়ে যাচ্ছি।
দিয়ে ওয়াও
অন্য কোনো তরকারি যদি কোনো বাড়িতে পাওয়া যেত, এই গরুর মাংস সারা বছর মানুষের কাছে এত প্রিয়, অথচ যখন এটা অনেক বেশি থাকে তখনই সেই গরুর মাংস হয়ে যায় অপ্রিয়, যেন সবকিছু বেশি বেশির মতোই।
যে ঠিক তো
আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। সাথে ঈদের বাসি ঈদ মোবারকও দিয়ে দিলাম আপনাদেরকে।
ঈদের
সকালটাই আমি শুরু করলাম বারান্দা থেকে, আর এত সুন্দর ফুলের নির্যাস দিয়ে ভোরে উঠেছিলাম ঈদের দিন, কিন্তু কোনো ভিডিওই করতে পারি নাই, এত বেশি ব্যস্ততা, আত্মীয় স্বজন সকলকে নিয়ে বান্না সবকিছু আমি সবার সামনে ভিডিও করতে পারি না, খুব বেশি লজ্জা পাচ্ছিলাম।
অনেক রান্না
যতটুকু ভিডিও করেছি ঠিক ততটুকুই আপনাদের সাথে এতদিন পরে শেয়ার করতে আসলাম।
করলাম
কোরবানিটা যেমন আনন্দের ঠিক তেমন বিরহের, মাঝে মাঝে তো অনেক বেশি ভাবায়, যদি এই কোরবানির ঈদে আমার বা আপনার প্রিয় সন্তানকে কোরবানি দেওয়া হতো তাহলে তো মনে হয় ঈদ মানে খুশি বা আনন্দ এরকম কিছুই আর থাকতো না, প্রত্যেকের ঘরে ঘরেই চোখের কান্নায় ভেসে যেত।
মা যাই হোক
আল্লাহ তাআলার মহান মহিমায় আমাদের প্রত্যেকেরই প্রিয় জিনিস বা প্রিয় সন্তান বলেন যাই বলেন সকলকে বাঁচিয়েছে, তার জন্য আমরা শুকরিয়া জানানো উচিত।
রোজ
রোজার ঈদটা যেমন আমরা জামা কাপড় হই হুল্লোড় আনন্দ নিয়ে থাকি, আর কোরবানির ঈদটা আমরা পশু কোরবানি দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করি, সাথে সাথে আনন্দ উল্লাসে ভরে থাকি।
তার
তো যেহেতু ঈদের দিন বিকেলবেলা হয়ে যায়, গরুর মাংস রান্না করতে করতে সকালে অনেক আয়োজন থাকে, আমিও অনেক আয়োজন করেছিলাম, যেমন বিরিয়ানি, সেমাই, নুডলস এবং রুটি, কিন্তু সেগুলো আমি কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমার ভিডিওগুলো কিভাবে যেন স্কিপ হয়ে গিয়েছে।
শ্যাম তাই
যতটুকুই পেরেছি ততটুকু আপনাদের সাথে এতদিন পরে শেয়ার করলাম, একটু ভাগাভাগি করে হাসি খুশি থাকার জন্য। কোরবানির ঈদটাই মনে হয় ছেলেদের জন্য অনেক বেশি কষ্টের, কারণ তারা অনেক বেশি কাজকর্ম করে প্রায় সকাল থেকে দুপুর পর্যন্ত।
আর
মেয়েরাও মোটামুটি কাজ করে, তবে তাদের যথারীতি কাজগুলোর পরে একটু না একটু নর্মালি থাকে।
দুপুর
দুপুরের দিকে আবার দেখা যায় মেয়েরা অনেক বেশি ব্যস্ত হয়ে যায়, আর ছেলেরা নিজের গায়ে বাতাস লাগিয়ে ঘুরে।
যাই হোক
আমরা যেহেতু কয়েকজন মিলিয়ে কোরবানি দিয়েছিলাম, তো দেখার জন্য গিয়েছিলাম, আর কোরবানিটা হয়েছে আমাদের কারখানায়, মানে আমার ভাইয়ের কারখানায়।
তো
ঘরের সকল কাজকর্ম সেরে আমরা ওখানে গেলাম একটু দেখার জন্য। সত্যি বলতে কোরবানির ঈদটাই মনে হয় যে গরুর মাংস কাটা বা দেখায়, এটা একটা আনন্দের লাগে। তো এসেই দেখি সবার সকল কাজকর্ম মোটামুটি দুপুরের আগে শেষ হয়ে গিয়েছে, টুকটাক কিছু কাজ আছে এখনো, যেহেতু গরুটা অনেক বেশি বড়, অনেক মানে সময় লাগতেছিল গরুটা কাটার জন্য।
তো
গরুর মাংস কাটার পরে যে একটা নিয়ম থাকে যে ভাগ বাটোয়ারা, সেগুলো সবকিছু শেষ করে বাসায় গরুর মাংস নিয়ে আসা হয়েছিল। তারপরে তো একটাই যে সবার ঘরে ঘরে গরুর মাংস রান্না করা।
তো
আমাদের ঘরেও সেম অবস্থা, অনেক বড় পাতিলে গরুর মাংস রান্না করেছিলাম প্রায় আট থেকে নয় কেজির মতো।
তারপর
দুপুরে বসে পরিবারের সকলে মিলে একসাথে একটা বলে করে মাংস রুটি খেয়েছিলাম। সেই দৃশ্যটাও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কেমন যেন আমার মোবাইল থেকে কিছু কিছু ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে আমি ভিডিও দিই না। আর এই ভিডিওগুলো ছিল পরের দিন সকালবেলা, সবার জন্য রুটি মাংস করেছিলাম, কিন্তু আমার তেমন কিছুই খেতে ইচ্ছে করছিল না, তাই আমি পান্তা ভাত আর দুই পিস মাংস আর কাঁচামরিচ সাথে নিয়ে নিয়েছিলাম। কি বলবো, আর জাস্ট অসাধারণ লেগেছে ভাতটা খেতে। পরের দিন সন্ধ্যাবেলায় তো আর অন্য কিছুই ভালো লাগতেছে না, মনে হচ্ছে যে অনেক বেশি ঝাল ঝাল কিছু খাই। তো সকালে মিলে নিয়ে আসলাম ফুচকা, আর ফুচকার আয়োজন করে ফেললাম খুব সুন্দরভাবে। আর ফুচকাগুলো খেতে অনেক বেশি ভালো লেগেছে।
তো আমার এতদিন
পরে ঈদের ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।